হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভীষণ এই গরমে কেমন যেন কলিজা শুকিয়ে যাচ্ছে, কোনো কিছুই খেতে ভালো লাগছে না, আবার তৃপ্তিও আসছে না। যদিও বা খাচ্ছি তাও আবার হজমের সমস্যা হয়ে যাচ্ছে। বড় থেকে ছোট সকলেই কেমন হাফসাফ করছে। আজ আপনাদের সাথে দারুণ একটা ড্রিঙ্কসের রেসিপি শেয়ার করব। পেঁপের এই ভীষণ মজার এবং স্বাস্থ্যকর ড্রিঙ্কসটি ছোট থেকে বড় সকলেই বেশ পছন্দ করবে। আর এটা বাড়িতে তৈরি করাও খুবই সহজ এবং ঝামেলামুক্ত। আর অল্প কিছু উপকরণেই মজাদার এই ড্রিঙ্কসটি তৈরি করা যায়। দেখেন এই ড্রিঙ্কসটা দেখতেই কতটা লোভনীয় লাগছে। যেসব বাচ্চারা পেঁপে খায় না তাদের যদি এভাবে ড্রিঙ্কসটি তৈরি করে দেন, বাচ্চারা কিন্তু কোনো কথা ছাড়াই খেয়ে নিবে, আবার বারবার খেতে চাইবে। তো ভিউয়ার্স, রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো আমি এখানে আমাদের গাছের একটা পাকা পেঁপে নিয়েছি। আমি পেঁপেটা আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। নেয়ার পরে আমি পেঁপেটা কেটে নিব। পেঁপের বোটার অনেকটা অংশ ফেলে দিব। পেঁপে কাটার সময় খেয়াল রাখবেন বোটা থেকে অনেকটা অংশ ফেলে দিবেন, এতে করে পেঁপেটা খাওয়ার সময় আর একটু তিতা লাগবে না। একদম পাকা পেঁপে আমি খেতে পারি না, আমার অপছন্দ, তাই আমি এখানে পেঁপেটা একটু কাঁচা নিয়েছি। যারা পাকা পেঁপে খেতে পছন্দ করেন তারা পেঁপেটা একদম পাকা অবস্থায় নেবেন। তো পেঁপেটা আমি অর্ধেক করে কেটে নিয়েছি। তারপরে পেঁপে ভেতরে যে বিচিগুলো আছে সেগুলো আমি এভাবে একটা চামচ দিয়ে ফেলে দিচ্ছি। তো বিচিগুলো ফেলে দেওয়ার পরে এখানে আমি অর্ধেকটা পেঁপে দিয়ে আজকে জুসটা তৈরি করব। তো একটা চামচ দিয়ে পেঁপের বোটার এখানে যে একটা মোটা শির আছে সেটা আমি ফেলে দিব। এই শিরটা ফেলে দিলে পেঁপেটা খেতে তিতা লাগে না। আর পেঁপের ভেতরে যে পাতলা অংশগুলো আছে একটা আবরণ, এটা আমি এই চামচ দিয়ে কুড়িয়ে ফেলে দিব। এই অংশগুলো খেতে কিন্তু তিতা লাগে, এগুলো ফেলে দিয়ে যদি জুসটা তৈরি করেন তাহলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। আর এটা গাছ পাকা পেঁপে, পেঁপেটা বেশ মিষ্টি ছিল। তো এখানে আমি অর্ধেকটা পেঁপে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁপেটা আমি আবারও অর্ধেক করে নিয়ে তারপরে খোসাটা ফেলে দিব। এতে করে খোসা ফেলতে সুবিধা হবে। এই পেঁপে কিন্তু এখন আমি আর ধুয়ে নিব না, পেঁপে কাটার আগেই ধুয়ে নেবেন। পেঁপে কাটার পরে কখনোই পেঁপে ধুবেন না, তাহলে এর পুষ্টিগুণ অনেকটাই চলে যায়। এখন পেঁপেটাকে আমি ছোট ছোট টুকরো করে নিব। দেখেন আমি কতটা ছোট করেছি। যদি এটা পাকা পেঁপে হয় তাহলে এতটা ছোট না করলেও চলবে। এখন একটা ব্লেন্ডার জারে আমি পেঁপের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। যেহেতু পেঁপেটা অনেক মিষ্টি তাই চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। আর মিষ্টিটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আজকে আমি এখানে 3 গ্লাস জুস করব, তাই সেই অনুযায়ী আমি এখানে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ এবং 2 টেবিল চামচ ভ্যানিলা আইসক্রিম। এখানে আইসক্রিম ব্যবহার করার সময় খেয়াল রাখবেন ভ্যানিলা আইসক্রিমটাই নেবেন। অন্য কোনো ফ্লেভারের আইসক্রিম যদি এখানে যোগ করেন তাহলে কিন্তু পেঁপের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একদম ঠান্ডা 2 গ্লাস দুধ। দুধটা আমি আগেই জাল করে ঘন করে রেখেছিলাম।
আর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি যাতে করে এখানে বরফ কুচিটা মেশাতে না হয়। এরপরও যদি চান তাহলে আপনারা এখানে কিছুটা বরফ কুচি দিয়ে তারপরে জুসটা রেডি করে নিতে পারেন। তো আমার এখানে পেঁপেটা একটু কাঁচা থাকার কারণে আমি কিছুটা সময় ব্লেন্ড করে নিয়েছি, ছেড়ে ছেড়ে 3 থেকে 4 বার ব্লেন্ড করে নিয়েছি। স্বাস্থ্যকর এই ড্রিঙ্কসটি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আর এটা খেতে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই বেশ পছন্দ করে। তো ভিউয়ার্স দেখেন, আমি কিন্তু এখানে পেঁপের একদম রিয়েল কালারটা কেন যেন দেখাতে পারিনি। তো এখানে কিন্তু কালারটা অনেক ভালো এসেছে। তো আমার ড্রিঙ্কসটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা ঠান্ডা সার্ভ করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে বরফ কুচিটা অ্যাড করতে পারবেন, কিন্তু আমি আর করছি না ঠান্ডার সমস্যার কারণে। তো এখন আমি সার্ভ করার পরে এখানে কিছুটা বাদাম কুচি দিয়ে দিব। আমি এখানে পেস্তা বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঠবাদাম বা কাজু বাদামও ব্যবহার করতে পারবেন। ব্যাস, রেডি হয়ে গেল পেঁপের দারুণ একটা ড্রিঙ্কস বা পেঁপের তৈরি মিল্কশেক। তো দেখেন ভিউয়ার্স, কত সহজেই আমি দারুণ একটা রেসিপি তৈরি করে নিলাম। আর এটা খেতে কিন্তু আমাদের বাসার সকলেই বেশ পছন্দ করে। আশা করি আপনাদের বাসাতেও সবাই পছন্দ করবে। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর আজ প্রথমবার যারা আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।